আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোগলাই পরোটা, দুটা ডিম দিয়ে মোগলাই পরোটা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নেই আমি এই মোগলাই পরোটাগুলো কীভাবে বানাই। প্রথমে আমি মোগলাই পরোটার জন্য একটা ডো তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 2 চামচের মতো তেল। এখন ভালো করে মিশিয়ে নিব তেলের সাথে ময়দাটা। তো তেলের সাথে ময়দাটা মিশিয়ে নিছি ভালো করে। এখন অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব, অতটা নরম করব না। তো ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা রেডি হয়ে গেল। এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে মোগলাই পরোটার ভিতরে যে পুরটা দিব এটা রেডি করে নিব। প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, 2টা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আধা চামচ দিয়ে দিলাম টালা জিরা গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এটা ফ্রিজে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম ফ্রিজের থেকে। তো এখন পেঁয়াজ আর টমেটোগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব 2টা ডিম।
অল্প করে দিয়ে দিলাম কিমা। তো কিমাটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো আমি একটু ভিন্নভাবে বানাচ্ছি, সেজন্য অল্প একটু কিমা দিয়ে দিচ্ছি ডিমের সাথে। তো রেডি হয়ে গেল মোগলাই পরোটার ভিতরের পুরটা। এখন আমি পরোটাগুলো বানিয়ে নেব। তো বড় একটা রুটি বেলে নিছি পাতলা করে। তারপরে যেই ডিমের পুরটা আমি রেডি করে রেখেছিলাম এটা এখন দিয়ে দিলাম রুটির মাঝখানে। তারপর এভাবে পরোটার শেপ দিয়ে নিব। আর যে ডিমের মিশ্রণটা এটা সাইডে দিয়ে রুটিতে লাগিয়ে নেব, কারণ পরবর্তীতে তেলে ভাজলে এটা খুলবে না। তো রেডি হয়ে গেল একটা পরোটা, আমি বানিয়ে আপনাদের দেখাইলাম। এরকমভাবে আমি সবগুলাই বানিয়ে নেব। তো প্রথমে আমি এটা ভেজে নেব, একটা একটা করে বানিয়ে তারপর ভেজে নেব তেলে। তো তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি পরোটাটা তেলে ছেড়ে দেব, দিয়ে আস্তে আস্তে করে পরোটাটা ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে লাল করে পরোটাটা আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, আর অনেকটা ফুলকো হয়েছে। তো এভাবে আমি সবগুলা ভেজে নেব। তো মোগলাই পরোটাগুলো আমি অফ ক্যামেরায় সবগুলো ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো রেডি হয়ে গেল আজকের মোগলাই পরোটার রেসিপি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটা। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, আমার পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।